বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো ছেঁচি শাক, জানি না তোমরা মনে হয় অনেকে খেয়েছো, অনেকে আবার খাওনি। এই ছেঁচি শাকটা বাটা করবো। দেখেছো কত কচি শাকটা, পুরো বেছে নিয়েছি, একটু শাকে কিছু নেই, পুরো কচি শাকটা। এই দেখো শাকটাকে এখন একটু গরম জল আগে একটু ধুয়ে নেবো, কেন বর্ষার শাক তো। এই দেখো গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল একটু ই করে নিয়ে তারপরে চেঁচি শাকটাকে কেটে নেব। এই দেখো বন্ধুরা, হালকা ভাপানো হয়ে গেছে, এবার এটা কেটে ভেজে নেব। শাকটা ভাপানো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, মশলা নিয়েছি, কালো জিরে নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর গোলমরিচ তো গোটা নেই, গুঁড়োটাই দিয়ে দেবো। শাকটাকে এবার ভালো করে ধুয়ে নিলাম, এবার শাকটা কেটে নেব। কাঁচা লঙ্কাটা রসুনটাকে একটু ভেজে নেব। এই দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, কালো জিরাটা দিয়ে দিলাম। এবার আবার এটা একটু উঠিয়ে নিয়ে ভাজবো। তেলে আগে শাকটা ভেজে নিই, তারপরে আবার শাকের সঙ্গে এগুলো দিয়ে দেবো। এটা ভাজা হয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম, শাকটা ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এই দেখো এটা ভাজা হয়ে এসছে, এবার এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু ভাজা টাজা ভাজা করে নিই, একটু ভাজা হলেই হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার এটা ঠান্ডা করে পেস্ট করে নেবো। এই দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার এটা মিক্সচারে পেস্ট করে নেবো। যাদের শিল আছে তারা শিলে করবে, এখন বেশিরভাগ বাড়িতেই মিক্সচারই আছে, শিলে তো বাটতে ভালোই লাগে না। আমি এটা পেস্ট করে নিই। এই দেখো হয়ে গেছে, এবার কড়াইতে একটু তেলে নেবো। এই দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি, পড়ছিল না, হাত দিয়ে দিতে হলো। এই একটু লবণ দিয়ে দিলাম। দেখেছো কতটা আছে, এবার মানে কড়াইতে টাললে পরে একদম কমে যাবে। এই দেখো হয়ে এসছে, চিনি দিয়ে দিলাম। এইসব জিনিস সবাই ভালো খায়, দাদা ভাই বাইরে থাকে তো, যারা বাইরে থাকে তারা বোঝে বাড়ির খাবার কত মিস করে। বাইরে থাকলে তো হোটেলে খেতে হয়, হোটেলে তো সেরকম বাইরে ভালো খাবার হয় না, যেরকম পায় তাই খেতে হয়। আর চেন্নাইয়ের দিকে তো জানো নারকেলের সব রান্না, তোমার দাদাভাই একদমই পছন্দ হয় না, তাই খেতে হয় বাধ্য হয়ে। বাড়ির খাওয়ার মতন স্বাদ নেই, বাড়ির খাওয়ার মতো যা স্বাদ লাগবে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তা বন্ধুরা এই দেখো আমার বাটাটা হয়ে গেছে, অনেকে ভর্তা বলে, আমি এটা বাটা বললাম। তা খুব টেস্টি হয়েছে, তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আর আমার এই বাটাটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। তোমরা কিন্তু অবশ্যই খেয়ে দেখবে, এটা একটা নতুন রান্না।